তারপর হচ্ছে রেগুলেটর কিনে প্র্যাকটিস করেন, ইনশাল্লাহ আপনিও পারবেন। তো এই কানেকশনটা কিভাবে করতে হয় একটু মনোযোগ সহকারে দেখলে যে কোনো মানুষ, যে কোনো ব্যক্তি এই ওয়ারিংটা করতে পারবে। কারণ আমরা যারা সবাই আছি, আমাদের বাসা বাড়িতে অবশ্যই অবশ্যই লাইট, ফ্যান, সকেট আছে। অনেক সময় আমাদের এটা সমস্যা হয়, সেই সমস্যাটা আমরা সলভ করতে পারবো যদি ভালো করে ভিডিওটা দেখেন। আসসালামু আলাইকুম, স্বাগতম Learning Engineering Institute এ। আমি কামরুজ্জামান কনক রয়েছি আপনাদের সঙ্গে। আজকে আমাদের professional electrical house wiring online এবং অফলাইন যে কোর্স আছে, এই কোর্সের 4 নাম্বার ক্লাসে আমাদের একটা পার্ট আছে যে একটা লাইট, একটা ফ্যান এবং একটা 2 পিন সকেট ওয়ারিং করুন। তা যদিও আমি জানি আপনারা এই বিষয়গুলো জানেন, কিন্তু যাদের জন্য নতুন তাদের জন্য এই বিষয়টা একেবারে অনেক কঠিন বিষয়। তা এই কানেকশনটা কিভাবে করতে হয় একটু মনোযোগ সহকারে দেখলে যে কোনো মানুষ, যে কোনো ব্যক্তি এই ওয়ারিংটা করতে পারবে। কারণ আমরা যারা সবাই আছি, আমাদের বাসা বাড়িতে অবশ্যই অবশ্যই লাইট, ফ্যান, সকেট আছে। অনেক সময় আমাদের এটা সমস্যা হয়, সেই সমস্যাটা আমরা সলভ করতে পারবো যদি ভালো করে ভিডিওটা দেখেন। তো আপনারা যদি কিছু মালামাল কিনে এরকম সুইচ, তারপর হচ্ছে রেগুলেটর কিনে প্র্যাকটিস করেন, ইনশাল্লাহ আপনিও পারবেন। তা প্রথমে আমরা দেখব যে হচ্ছে একটি লাইট ওয়ারিং করুন, অর্থাৎ একটা যে লাইট আছে এই লাইটটা আমরা কিভাবে ওয়ারিং করব একটা সুইচের মাধ্যমে। তা আপনারা জানেন যে আমাদের professional electrical house wiring online এবং অফলাইন কোর্স আছে। এই কোর্সটা চাইলে আপনারা করতে পারেন। যারা দেশের বাইরে আছেন বা সরাসরি এসে করতে পারতেছেন না, তারা আপনারা অনলাইনে করতে পারেন। যেই ক্লাসটা অনলাইনে ক্লাসটা আমি সরাসরি নিয়ে থাকি। আর যারা দেশের বাইরে যাবেন, বিদেশে যাবেন, প্রিপারেশন নিচ্ছেন বা নতুনভাবে কাজ শিখতে চাচ্ছেন, তারা ঢাকা ব্রাঞ্চে এসে করতে পারেন। এখানে হাউস ওয়ারিংয়ের A to Z, একটা বাড়ির পাইপ বিছানো থেকে নিয়ে load calculation, cable selection, circuit breaker selection সব কিছু আমাদের এই কোর্সের ভিতরে থাকবে। যদি কোর্সটা করতে যান, নিচে যে ফোন নাম্বার আছে সেই ফোন নাম্বারে যোগাযোগ করেন। তা প্রথমে আমরা আসি যে একটা লাইট ওয়ারিং করুন। তো এই লাইট ওয়ারিং করতে গেলে যেহেতু আমরা নতুন, আমরা একেবারে নতুন হিসাবে কাজ করব, আমাদের তো ভুল হতেই পারে। তো এই ভুল যেন না হয়, ভুল হলে যেন কোনো ক্ষতি না হয়, এই জন্য একটা ডাবল পোল এমসিবি ব্যবহার করবেন। একটা ডাবল পোল এমসিবি ব্যবহার করবেন 6 এম্পিয়ারের, অর্থাৎ যত কম এম্পিয়ার হয় তত ভালো। আর যদি এমসিবি না পান তাহলে চাইলে আপনি কিন্তু ফিউজও ব্যবহার করতে পারেন। আমরা প্রথমে এরকম একটা 2 পিন প্লাগ নিব এবং আপনাদের পাওয়ার সকেট থেকে বা হচ্ছে 2 পিন সকেট থেকে আপনি পাওয়ার নেবেন। এখান থেকে লাইন এবং নিউট্রাল যেটা আসছে সেটা হচ্ছে আমরা এই সার্কিট ব্রেকারে দিব, কারণ সার্কিট ব্রেকারটা আমাদের কাজের ক্ষেত্রে ভুল হলে এটা তখন অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে, কোনো ধরনের দুর্ঘটনা ঘটবে না। তা আমরা এখানে কি করলাম, লাইন নিলাম। এই লাইনটাকে নিয়ে এসে কি করলাম, আমাদের ডাবল পোল এমসিবি, এটাকে বলা কি এমসিবি, মাজারে যা বলবেন কি এমসিবি, কত নেবেন 6 এম্পিয়ার। যদি ডাবল পোল না পান সিঙ্গেল পোল ইউজ করলেও হবে, সিঙ্গেল পোল ইউজ করলেও হবে, তবে ডাবল পোলটা হচ্ছে বেস্ট।
তো এখানে লাইন ইন করলাম এবং কি করব আমরা নিউট্রালটাকেও এখানে ইন করব। এই যে নিউট্রালটাকেও আমরা এখানে ইন করলাম। তাহলে এটা যদি আপনি অন অফ করে রাখেন, অফ করে রাখেন, এখন কিন্তু অফ পজিশন আছে, নিচের দিকে অফ পজিশন, উপর দিকে অন পজিশন। অফ করে রাখলে এই পাশে আর পাওয়ার যাবে না, আর কোনো ধরনের শর্ট সার্কিট হলে, ভুল হলে আপনার সেটা কোনো দুর্ঘটনা ঘটবে না। তো এইখান থেকে আমরা যে লাইনটা নিচ্ছি, এই যে লাইনটা আসছে, লাইনটা এখান থেকে বের হবে। তা আমরা লাইনটা এখান থেকে বের করে আমরা সুইচে দিব, এই সুইচে ইন করব। তা এখানে যে সুইচটা ব্যবহার করছি এটাকে আমরা বলি হচ্ছে পিয়ানো টাইপ সুইচ। এটা দেখেন পিয়ানো টাইপ সুইচ। আপনি যদি ব্র্যান্ডের যে সুইচগুলো আছে ব্র্যান্ডের ইউজ করবেন, যেমন আমরা এখানে ইউজ করছি হচ্ছে সুপারস্টার। এই সুপারস্টার সুইচে দেখবেন যে দুইটা টার্মিনাল আছে, দেখেন এখানে দুইটা টার্মিনাল আছে, এটা একটা, এটা একটা। তো এর পাশে দেখেন লেখা আছে কমন এবং লাইন ওয়ান। আমি একটু দেখাই, COM লেখা আছে কমন আর হচ্ছে L1। তাহলে এখানে বুঝতে হবে কমনে হচ্ছে আপনার পাওয়ারটা ইন হবে, L1 থেকে বের হবে। কারণ প্রতিটা সুইচ যদি আপনি ভালো ব্র্যান্ডের কেনেন অবশ্যই এখানে মার্কিং করা থাকবে কোথায় ইন হবে কোথায় আউট হবে। তাহলে আমাদের এইখানে সার্কিট ব্রেকার থেকে লাইনটা নিয়ে এসে কোথায় দিব আমরা, হচ্ছে এই কমনে ইন করব, ঠিক আছে? তা আমি এখানে না দিয়ে এখানে দিলাম যাতে আমরা বুঝতে পারি যে এখানে আমরা কমনে ইন করছি। আমি কম লিখে দিলাম। আর L1 যেটা আছে, L1 থেকে বের হয়ে কোথায় যাবে আমাদের এখান থেকে বের হয়ে কোথায় যাবে হচ্ছে লাইটের হোল্ডারে যাবে। আমাদের দেখেন এই যে লাইট আছে, লাইটের হোল্ডারে দুইটা টার্মিনাল আছে, এর একটা টার্মিনাল দিব। অনেক সময় এগুলোতে মার্কিং করা থাকে, লাইন নিউট্রাল মার্কিং করা থাকলে সেই অনুযায়ী করবেন, যদি মার্কিং না করা থাকে যে কোনো একটাতে দিলেই হয়ে যাবে। আর অপর যে প্রান্তটা আছে এখানকার, এই অপর প্রান্তটা সরাসরি কি করব আমরা, এটাতে নিউট্রাল কানেকশন দিব। এই যে দেখেন এখান থেকে সার্কিট ব্রেকার থেকে আমরা নিউট্রাল কানেকশন দিব। এখন যদি এই সুইচটা যদি আমরা অন করি, নিচের দিকে দেই তাহলে অন হবে, উপরের দিক দিলে অফ হয়ে যাবে। তো এইভাবে আপনারা একটা লাইট কানেকশন করতে পারেন। তাহলে আপনারা যারা কিছুই জানেন না বা কোনো লাইট কানেকশন করতে পারেন না, তারাও যদি বাসায় প্র্যাকটিস করেন, অবশ্যই অবশ্যই আমি বিশ্বাস করি আপনারা লাইট কানেকশন করতে পারবেন। কোনো ধরনের ভয়ের দরকার নাই, কারণ কোনো ধরনের দুর্ঘটনার হাত থেকে এই সার্কিট ব্রেকার আপনাকে রক্ষা করবে। যদি আমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। আর এখন পর্যন্ত যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর সর্বশেষ একটি কথা আমি বারবার বলি যে নিজে ভালো থাকবেন, অপরকে ভালো রাখবেন। ধন্যবাদ।